ভালো আছেন, সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকেও লাইভে চলে আসলাম। রাত 10টা 34 মিনিট 35 মিনিট হচ্ছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথেই গল্প হবে ইনশাআল্লাহ। সবার সাথেই গল্প হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন লাইভে এসেছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। অনেক খুশি হব। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করবেন, নয়তো আমি গল্প করবো কিভাবে? সবাই একটু কমেন্ট করবেন, গল্প হবে ইনশাআল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আলহামদুলিল্লাহ, কালকে আমার যে বাকি 21টা মুরগি রয়েছে সেইগুলোকেও বিক্রি করে দিব। তো আজকে অনেকজন ফোন দিয়েছিল মুরগি নেওয়ার জন্য, তো আমাদেরকে কালকে আসার জন্য বলে দিয়েছি। সব অর্ডার। সবাই লাইভে যুক্ত হয়ে যান। হ্যাঁ, মুরগি খালি তোমার সোম খালি 7টা মরছিল, আর সবটি ঠিক আছে। বড় হওয়ার পরে একটাও মরে নাই। বড় হওয়ার পরে একটাও মরে নাই। 21টা। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ। এখনো কেউ লাইভে যুক্ত হননি, সবাই একটু যুক্ত হয়ে যান লাইভে। প্রায় 3 মিনিট হয়ে যাচ্ছে। সবাই কি ভাই ঘুমিয়ে গেছেন নাকি? তিনজন যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটু কমেন্ট করবেন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইভটি ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ছোট ভাইটার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ।
তো কালকে আমার যেগুলো ব্রয়লার মুরগি আছে সবগুলো বিক্রি করে দিয়েছি, এখন 21টার মতো ব্রয়লার মুরগি রয়েছে। তো এইগুলো আলহামদুলিল্লাহ আজকে ফোন এসেছিল, এই 21টা মুরগি আমি সেল করে দিব। তার পরবর্তীতে আপডেট আপনাদের জানাবো। এর পরবর্তীতে আমি বেশ কিছু মুরগি তুলবো, তো সেগুলোর আপডেট আপনাদের প্রতিদিন দেবো। হ্যাঁ ক এটা হইলে চুপ করে থাক। তো সবাই লাইভে আসছেন, এ চুপ কর তো। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই সবাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাই সবাই চলে যাচ্ছেন লাইভ থেকে, সবাই একটু যুক্ত হয়ে যান। সবার সাথে গল্প রেখেও ভাই আমাকে কমেন্ট করেন না, তাহলে আমি গল্প কিভাবে করব? শুধু ভিডিওটা দেখে চলে যান। কিছুক্ষণ আগে তো একজন ছিলেন, এখন মাত্র তিনজন। তো যারা আমার লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা চলে গেছেন তাদেরকেও ধন্যবাদ। যদি ভালো লেগে লাইভে থাকবেন, না লাগলে তো ভাই আমার করার কিছু নেই। আমি তো নিজের সাধ্য মতো চেষ্টা করে থাকি। এখন একজন লাইভ আসেন, একজন, দুইজন, যাক আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করুক, আমিন। সবাই একটু কমেন্ট করবেন, সবার সাথেই গল্প হবে ইনশাআল্লাহ। ভাই 23-24 জন লাইনে ছিলেন, একজন আমাকে লাইক করেননি ভাইয়া। আপনার সাথে গল্প করার জন্য তো ভাই লাইভে আসি, তাই না? আর যদি আপনারা এইভাবে অবহেলা করেন তাহলে ভাই আর কি বলবো, বলার কিছুই নাই। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা 5 মিনিট অতিবাহিত হয়ে গেছে। তুমি করেছো প্রেম দিওয়ানা, ও মনে কত আশা, চাই সারা জীবন তোমারই ভালোবাসা। আমি ভাই গান গাইতে পারি না, তারপরেও একটা বললাম। তো মাশাআল্লাহ 15 জন লাইভে যুক্ত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন একটু কমেন্টে জানাবেন।
19 জন যুক্ত হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবার সাথে গল্প হবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হব। সবাই একটু কমেন্ট করুন কে কেমন আছেন, সবাই ভালো আছেন? একটু কমেন্ট করুন প্লিজ। সবার সাথেই গল্প হবে ইনশাআল্লাহ। আপনারা লাইভে আসছেন চলে যাচ্ছেন, আমি ভাই কিছুই মনে করি না, সবাই আমার কাছে এক সমান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করুন ভাইয়া, লাইক না করুন কমেন্ট করুন। লাইক করলে একটু আনন্দ হয় যে না আমার ভিডিওটা হয়তো একটু ভালো হয়েছে, সবাই একটু লাইক, কেউ লাইকও করেন না, কমেন্টও করেন না, সাবস্ক্রাইবও করেন না ভাই। সবাই কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু কমেন্টে জানাবেন। কালকে লাইভে সব থেকে বেশি ইন্টারেস্টিং হয়েছে। কাল রাত 11টার সময় একটা লাইভ করেছিলাম, সেইখানে অনেকজন মানুষ আমাকে কমেন্ট করেছে, অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য দোয়া রইল, এমনকি আপনাদের জন্য দোয়া রইল, যারা নতুন আছেন তাদের জন্য দোয়া রইল। সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। আর এইটা হচ্ছে আমার ঘর। এই সাইডে আরেকটা রুম রয়েছে, এই সাইডে আরেকটা রুম রয়েছে, তারপরে সাইডে আরো রুম রয়েছে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কেমন আছেন একটু কমেন্ট করবেন। ও এমন কত আশা, চাই সারা জীবন তোমারই ভালোবাসা। ও কেমন আছেন ভাই? ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? একটু কমেন্টে জানাবেন আপনি কেমন আছেন ভাইয়া। অসংখ্য ধন্যবাদ। আমার বাসা ভাইয়া জামালপুর সদর। আপনার বাসা কোথায় ভাইয়া একটু কমেন্ট করবেন। একটু আমার চ্যানেল যদি ভাইয়া নতুন এসে থাকেন একটু লাইক করবেন, কমেন্ট করবেন। আর ছোট ভাইটাকে একটু যদি পারেন সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হবো ভাইয়া। ভাইয়া আমার বাসা জামালপুর সদরে, আপনার বাসা কোথায় একটু কমেন্ট করবেন। ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। ভাইয়া চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি সিরাজগঞ্জ থেকে। মাশাআল্লাহ ভাইয়া, সিরাজগঞ্জ থাকেন, পার্শ্ববর্তী প্রায় ধরা যায়। তো ভাইয়া সিরাজগঞ্জ থেকে লাইভ দেখছেন, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন, সবার সাথে গল্প হবে ইনশাআল্লাহ।
BARD Nirob, Nirob ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। নীরব ভাইয়া কমেন্ট করুন, গল্প হবে। রাতে ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। ভাইয়া খাওয়া দাওয়া করছেন কিনা? ভাই আমার সিরাজগঞ্জ থেকে লাইভটি দেখছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ভাইয়া আপনার নাম ব্যাট নীরব, কিন্তু ভাই ব্যাট দেওয়ার অর্থটা কি আমি বুঝতে পারলাম না। ব্যাট অর্থ কি? আপনি খারাপ না তো ভাই, আপনি তো ভালো মনের মানুষ। ব্যাড অর্থ তো খারাপ। She is bad boy. ভাই একটু কমেন্ট করবেন রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা সবার। হ্যাঁ ভালো ভাইয়া, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, সবাই একটু কমেন্ট করুন, লাইক করুন। আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, অনেক খুশি হব। নীরব ভাই আমার চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করছেন? না ভাইয়া আমি এখনো খাওয়া দাওয়া করিনি, একটু পর খাবো, লাইভটা শেষ করে তারপর একটু খাবো। নীরব ভাইয়া চ্যানেলটি কি সাবস্ক্রাইব করছেন? যদি না করে থাকেন ছোট ভাইয়ের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন লাইভ হয়ে আসবো ভাইয়া ইনশাল্লাহ। ভাইয়া ইনশাল্লাহ সাপোর্ট করবো। এমডি জনি এক্সপেরিয়েন্স হাই হাই ভাইয়া কেমন আছেন? একটু কমেন্ট করবেন, কেমন আছেন একটু কমেন্ট করবেন। জি ভাই আমি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি ধন্যবাদ ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। লাভ মিউজিক দিয়েছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কমেন্ট করবেন, সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। জনি ভাইয়া, জনি ভাইয়া কেমন আছেন একটু কমেন্ট করবেন। নীরব ভাইয়া কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করার জন্য ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন? একটু কমেন্ট করবেন। ভালো আছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সবাই যাতে সুস্থ থাকেন, কারণ ইদানিং যে সময়টা যাচ্ছে সবাই কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। আপনি জ্বর বলুন, ঠান্ডা কাশি বলুন, সবারই ইদানিং এই রোগটা হচ্ছে, সবারই জ্বর আসছে, মাথা ব্যথা, জ্বর সবারই আসছে।
না ভাই, আমি সিরাজগঞ্জ কখনো যাইনি, কিন্তু যাব। আমাদের এখানে একজন থাকে তো, আমাদের বাসা ভাড়া থাকে, ওনার বাসা সিরাজগঞ্জ, তো সেখানে একটু বেড়াতে যাব। তো ইনশাল্লাহ গেলে সবার সাথে দেখা হবে। যাব, সিরাজগঞ্জের নাম অনেক শুনেছি। সিরাজগঞ্জ হচ্ছে আমার কাছে হাঁস বিক্রির জন্য বিখ্যাত, মুরগির বাচ্চার জন্য বিখ্যাত। আমি আসলে খামার করি তো, ফার্ম চালাই, দোকান চালাই, তো সিরাজগঞ্জের বাচ্চা। তো রহমান ভাইয়া একটা কমেন্ট করেছেন। ভাইয়া আপনার কমেন্টটা বুঝতে পারলাম না, মাংস থেকে আসছেন ভাইয়া। ভাইয়া কমেন্টটা বুঝলাম না ভাইয়া, আরেকবার কমেন্ট করবেন প্লিজ, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ ভাই, আমিও ঠান্ডা জ্বর হয়েছে। ও ভাইয়া, ইদানিং এই সময়টা কি জানেন, সবারই মানে ইদানিং সবারই জ্বর, ঠান্ডা, কাশি এসব হচ্ছে, এটা একটা কমন ব্যাপার হয়ে গেছে। হ্যাঁ, তো ভাইয়া ওষুধ খান, ডাক্তারের পরামর্শ নিন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। দোয়া রইল সবার জন্য, দোয়া রইল। সবাই একটু কমেন্ট করবেন, যারা আমার চ্যানেলে নতুন আছেন একটু সাবস্ক্রাইব করবেন। তো রহমান ভাইয়া কমেন্ট করবেন প্লিজ, নীরব ভাইয়া কমেন্ট করবেন, জনি ভাইয়া কমেন্ট করবেন। জনি ভাইয়া যদি ভালো লাগবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ভাইয়া বুঝি না, লাইভে সবাই যুক্ত থাকেন কিন্তু কেউ কমেন্ট করেন না। আচ্ছা ভাই, সিরাজগঞ্জ একদিন ঘুরে যান। ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ যাব, ইনশাল্লাহ যাব। সিরাজগঞ্জ যাওয়ার ইচ্ছা আছে। তো সিরাজগঞ্জ গেলে আমার দুইটা লাভ, একটা হলো একটু ঘোরাঘুরি হবে, দ্বিতীয়টা হলো সেখান থেকে আমি কিছুটা হাঁসের বাচ্চা নিয়ে আসবো, মুরগির বাচ্চা নিয়ে আসবো। যাবো ইনশাল্লাহ, সিরাজগঞ্জ যাবো। তো ভাইয়া সাপোর্ট করবেন ইনশাল্লাহ, ছোট ভাই আপনাদের সাপোর্ট করবেন। তো সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আমার লাইভটা একটু শেয়ার করবেন প্লিজ। যারা নতুন আছেন একটু সাবস্ক্রাইব করে নেবেন, ছোট ভাইটাকে একটু সাপোর্ট করবেন। নেটের একটু মনে হয় প্রবলেম দিচ্ছে না, নেট একটু প্রবলেম করছে।
ও ভাইয়া, আমার বাসা সিরাজগঞ্জ কামারখন্দ উপজেলায়। ও আচ্ছা ভাইয়া, চেষ্টা করবো সেদিকে যাওয়ার। হাই হাই ভাইয়া, কেমন আছেন? আমার ঘরের পাশে থাকেন মানে? চিনতে পারলাম না, নামটা বলুন। টাকা একটু কমেন্ট করবে না। আপনার বাসার আপনার পাশের ঘরেই থাকি, বুঝতে পারলাম। সিয়াম, ও হ্যাঁ, আচ্ছা ভাই, ভালো থাকেন, এখন ঘুমাবো। হ্যাঁ নীরব ভাইয়া, ইনশাল্লাহ দোয়া করবেন যাতে সুস্থ থাকি, আপনার জন্য দোয়া রইল ভাইয়া, ঘুমান। সাথী আমার জান, আপনার পাশের রুমে থাকি। আমি তাও চিনতে পারলাম না কি সাথী আমার জান, চিনতে পারলাম না নামটা। ওই সিয়াম, তো এটা তো চিনতে পারলাম না। আপনার পাশের রুমে থাকি, রুম আমার পাশের রুমে থাকি। সাথী আমার জান, একটু কমেন্ট করবেন আপনার নামটা কি? চিনতে পারলাম না, সত্যি চিনতে পারলাম না আমি। একটু মনে হচ্ছে না। সাথী আমার জান। জনি ভাই, সাথী আমার জান, জনি ভাই নাকি? হ্যাঁ জনি ভাই, আরে ভাই নামটা কও না, চিন্তা চিন্তা তো।
কেন? বিকাশ দিয়ে কি হবে? আমার বিকাশ দিয়ে তুমি কি করবা? আমি চিনতাছি না, নামটা বলো না, তাহলে আমি চিনন যা। নামটা লেখো। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বিকাশ তো খোলা আছে। বিকাশ দিয়ে কি হবো বুঝলাম না। আছে। চিন্তাছি না, চিন্তাছি না। জনি ভাই নাকি? হইতে পারে, জনি ভাই হইতে পারে। জনি ভাই আর না, টেনশনে মারা দিতেছে। নামটা বলো। নাম না বললে তো আমি চিন্তাছি না। নামটা একটু বলবা প্লিজ। সাথে আমার জান আইডিটা কার? আমি চিন্তাছি না, সত্যি চিন্তাছি না। সবাই লাইভে একটু যুক্ত হয়ে যান, সবার সাথে গল্প হবে ইনশাল্লাহ। একটু কমেন্ট করবেন সবাই। নীরব ভাইয়া ঘুমিয়ে গেছেন? সিয়াম ঘুমাই গেছ নাকি? What is this? Hi hi ভাইয়া, কেমন আছো? একটু কমেন্টে জানাবা প্লিজ। মারুফ গেমিং শো ভাই কেমন আছো? একটু কমেন্টে জানাবা।
মারুফ গেমিং শো কেমন আছে একটু জানাবা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো একটা লাইক করে দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা প্লিজ।
যা। এই আমার না রোড যাব। যা খাস না খাস সাথে তো হই আর তুই না এনে না, তুই আগে যা, ডিম পাচ্ছি আবার কি আবার গুড়া মাছের তরকারি আলু নিবি।
সবাই একটু কমেন্ট করবেন, আমি হাতটা ধুয়ে আসি।
তারপরে এটা তো কচু কচু কথা খাই দেবো।
ধর না কেন।
বিশেষ তখন এনে খাইলে বাবা জিনিস তুমি খালি আর পাইসা বুঝতো কি।